মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই না হলে আমার ছাত্র, ঠিক আছে, খুশি।
আসসালামু আলাইকুম। এতক্ষণ যা দেখলেন তা ছিল টেইলার। এবার মূল ভিডিওতে আসি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেলাম ক্লাসে। এটা আমাদের ইজহার শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে একটি সঙ্গীত ক্লাস নিচ্ছি আমি মাসুম। আপনারা সবাই জানেন আমার একটি শিল্পী গোষ্ঠী আছে এবং আমাদের একটি গজল সঙ্গীতের চ্যানেল আছে। সঙ্গীতের চ্যানেলের নাম হচ্ছে নাশিদ ড্রিম, আর আমাদের শিল্পী গোষ্ঠীর নাম হচ্ছে ইজহার শিল্পী গোষ্ঠী। সেই ইজহার শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকেই আমাকে বাছাই করা হয়েছে যে ছাত্রদেরকে ক্লাস করানোর জন্য। তো বন্ধুরা, আমাদেরকে একটি মাদ্রাসার পক্ষ থেকে বলা হয়েছে তাদেরকে তাদের স্টুডেন্টদেরকে ক্লাস করানোর জন্য। তো গত কিছুদিন আগেই তাদের সাথে কথা হয়েছে, আজকেই তাদের প্রথম ক্লাস। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঠিক দুপুর সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত তাদের ক্লাস হবে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছেন ফ্রেশ হয়েছি, কাপড় চোপড় পরেছি, কারণ প্রথম দিন হিসাবে একটু সাজুগুজু করে একটু ফ্রেশ হয়ে যাওয়াটাই ভালো, যেহেতু আমাদের পরিচয় পর্বের ক্লাস। তো আমি দেখতেই পাচ্ছেন পাগড়ি টাগড়ি বেঁধে একদম রেডি হয়ে আমি কিন্তু তৈরি হয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমাদেরকে আমাদের ইমরান ভাই প্রচুর পরিমাণে কল দিয়েছে যে ভাই কই তাড়াতাড়ি আসো। তো আমিও তাড়াতাড়ি বের হয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন এখন আমরা অপেক্ষা করছি যে ইমরান ভাই কখন আসবে। তো দেখতেই পাচ্ছেন ইমরান আর আমি রিক্সা করে চলে যাচ্ছি। আমাদের পাশে ছিল ফ্রেন্ড ফয়সালের ভাগিনা, তো সে একটু অসুস্থ, তাকে নিয়ে রিক্সা করে যাওয়া হচ্ছে। তো আমরা আস্তে আস্তে করেই কিন্তু দেখতে পাচ্ছেন ক্লাসরুমে চলে এসেছি, ক্লাস নিচ্ছি আমি।
যেখান থেকে পারে, যেখান থেকে যেটা ভালো লাগে।
তো প্রথম দিন হিসাবে সবার সাথেই পরিচিত হওয়া আবশ্যক ছিল, তাই সবার সাথে আস্তে আস্তে করে পরিচয় হয়ে নিচ্ছিলাম এবং সবাইকে একটু পরীক্ষা করছিলাম যে কার গলা কেমন ছিল। তো দেখতেই পাচ্ছেন আমি ক্লাস নিচ্ছিলাম। আমার একটা স্বপ্ন ছিল যে আমি কোনোদিন সঙ্গীতের ক্লাস নিব, সেই স্বপ্নটা মনে হয় পূরণ হতে যাচ্ছে। এটা ছিল আমাদের একদম প্রথম ব্যাচের প্রথম ক্লাস।
আমার মনে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই না হলে আমার ছাত্র, ঠিক আছে, খুশি।
ক্লাসের একদম শেষে সবার সাথে একটু সঙ্গীত গাইলাম, আরও একটু পরিচিত হয়ে নিলাম। ছোট বাচ্চারা একটু ভয় পাচ্ছিল, তাদের সাথে একটু মহব্বত সৃষ্টি করলাম। তো ক্লাস শেষ করে এখন আমাদের বাসায় যাওয়ার পালা। দেখতেই পাচ্ছেন গরমে আমার অবস্থা প্রচুর খারাপ, পাগড়ি মাথায় ছিল এতক্ষণ, কপালেও দাগ বসে গেছে। দেখতেই পাচ্ছেন পাগড়ি খুলে ফেলেছি।
এবং এখন আমরা বাসায় চলে এসেছি। ইমরান ভাই তার সে তার মাদ্রাসায় চলে গিয়েছে, আমি আমার বাসায় চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন হাঁটি হাঁটি পাপা করে কিন্তু একদম বাসার সামনে।
আসসালামু আলাইকুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও আমার জীবনের কোনো একটি অধ্যায় থেকে আপনাদের সাথে শেয়ার করব।